হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে 25শে এপ্রিল বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল 7টা। তো এখন থেকে ভিডিওটি আমি স্টার্ট করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তারপর ঠোঁটে একটু ভেসলিন দিয়ে দিলাম, কারণ এখন না খুব ঠোঁট ফাটছে, ভালো লাগছে না। বাইরে আসলে লু বইছে তো তার জন্য হয়তো ঠোঁটটা ফাটছে। তো ভেসলিনটা দিয়ে দিলাম, তাতে ঠোঁটটা অনেকটা ভালো থাকে, নরম থাকে। তো আজকে তো বৃহস্পতিবার, তো ভাবলাম তার জন্য একটু আলতা পরে নিই, কারণ প্রতি বৃহস্পতিবারে যদিও পরা হয় না, আজকে খুব ইচ্ছা করছিল আলতা পরতে, তার জন্যই পরছিলাম। আর তাছাড়াও মানে ছোটোবেলায় অনেক শুনেছি, মা, ঠাকুমা, দিদা এরা বলতো যে বৃহস্পতিবারে আলতা পরাটা নাকি খুবই ভালো, সধবা মেয়েরা বৃহস্পতিবারে আলতা পরলে সংসারের অনেক মঙ্গল হয়। আর আমরা সংসারের মঙ্গলের জন্য অনেক কিছুই করে থাকি। আর আমি না আলতা পরতে তো খুবই ভালোবাসি, খুব ভালো লাগে আলতা পরতে। তারপর চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। এই যে আজকে মটর ডাল দিয়ে টক ডাল করব, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে তো আমাদের নিরামিষ, আমিষ রান্না হবে না, তো তার জন্য মুসুর ডালটার ব্যবহার করলাম না, ওই যে মটর ডালটা ব্যবহার করছি। যদিও মটর ডালটা আমরা সেরকম খেতে চাই না, তবু ওই যে একটা দিন একটু কষ্ট করে খাওয়াই যায়। আর এদিকে দেখো বাবু, এই যে সব সময় আমার রান্নাঘরে থাকা, ওই ঘরে ফ্যান চলছে কিন্তু ওখানে থাকবে না, এখানেই থাকবে। আবার আমি ক্যামেরা করছি তার জন্য তাকাচ্ছে দেখো কিভাবে। আর এই যে সব এলোমেলো করেছে, যত কৌটো বাসনপত্র সব কিছু এলোমেলো করে রেখেছে। ওর আসলে এটাই কাজ, ওর রান্নাঘরে ভালো লাগে। আর এদিকে দেখো এখানে আমি ছোট ছোট বাসনগুলো রাখি, আর এই গামলাটা নিয়ে চলে আসলো। সব সময় ওর আমার রান্নাঘরের দিকে লক্ষ্য, ও নিজের খেলনা নিয়ে খেলে না, কিন্তু ওই যে থালা বাসন নিয়েই বেশি খেলতে পছন্দ করে। আর একটু হাত থেকে কোনো জিনিস কেড়ে নিলেই এই যে রাগ করে ফেলে দেবে। দেখো হাত ওই জিনিসটা মুখে দিচ্ছিল, আমি কেড়ে নিচ্ছি, তা রাগ করে ফেলে দিল। সবসময় দুষ্টুমি। তো যাই হোক, ওর এই ছোটোখাটো দুষ্টুমিগুলো ভালো লাগে। আর এদিকে দেখো আমার ফ্রিজটা আজকে বাড়িয়ে বাড়িয়ে কতটা দাগ করে দিয়েছে, একটা হাতা নিয়ে বাড়াচ্ছিল জোরে জোরে। আমি ভাবছিলাম হয়তো টুলটাকে ওইভাবে বাড়াচ্ছে, তারপরে দেখছি যে না, এটার উপরে বাড়ি মারছে ফ্রিজের উপরে। তো দেখো কত দাগ করে দিয়েছে, তো কী আর করা যাবে। তারপরে এই যে আবার চলে এসেছে আমি রান্নাঘরে রান্না করতে। আর আজকে না খুবই তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তো তার জন্য দুটো কড়াইয়ে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে বড় কড়াইটা আর এই ছোট লোহার কড়াইটাতেও রান্না চাপিয়ে দিচ্ছি।
আজকে ঘুম থেকে সকাল সকাল উঠলেও পরে একটু শুয়েছিলাম, শরীরটা না খারাপ করছিল, তো তার জন্যই। তারপর আরিয়ানের পাপা তো অফিস চলে গিয়েছে, আর আরিয়ানকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি শুয়েছিলাম ওর সাথে, তখনই ফোন আসলো যে আমার নাকি 3টে পার্সেল আছে। তো এগুলো আমি অর্ডার দিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, তো এগুলো আজকে দেখছি ডেলিভারি দিয়ে দিল। ওই কটা গেঞ্জি প্যান্ট আর হচ্ছে টি শার্ট অর্ডার দিয়েছিলাম আমার জন্যই, ওগুলো বাড়িতে পরা হয় টুকটাক, তো তার জন্য অর্ডার দিয়েছিলাম। তো দেখো তোমাদের সামনেই আমি প্যাকেটগুলো খুলছি আর খুলে দেখছি যে সব কিছু কেমন এসেছে। অনলাইনে অর্ডার দিলে না সবসময় ভয়ে ভয়ে থাকি যে জিনিসগুলো কেমন আসে, তার জন্য। তো প্যান্ট দুটো তো দেখলাম যে ভালোই এসেছে, কিন্তু এই যে এই গেঞ্জিটা দেখো এত বাজে এসেছে, এই টি শার্টটা এতটা পাতলা। আমি তোমাদের দেখাচ্ছিলাম যে এদিক দিয়ে দেখলে মুখটা আবার ওই পারের মুখটা দেখা যাচ্ছে, খুবই পাতলা বাজে এসেছে, আর সাইজটা একদমই বাজে এসেছে। তো কী আর করা যাবে, ওটাকে আমি রিটার্ন করে দেবো। অনলাইনে কিছু অর্ডার দেওয়ার এই এক সমস্যা যে কখন যে কী দিয়ে দেয় তার বলার নেই। আমি রিভিউ দেখেছিলাম যে ভালোই ছিল, কিন্তু তারপরেও এরকমই দিয়ে দিয়েছে। তো কী করা যাবে, এটাকে আমি রিটার্ন করে দেবো। আর এই যে এটা অর্ডার দিয়েছিলাম, তো এটা বেশ ভালোই এসেছে, এই গেঞ্জিটা বেশ ভালো এসেছে, এটা তোমার পছন্দ হয়েছে। আর প্যান্ট দুটো ভালো এসেছে, কিন্তু ওই একটা জিনিসই খারাপ এসেছে। তারপরে আরিয়ান তো ঘুমোচ্ছে, তো ভাবলাম রান্নাঘরে বাকি কাজগুলো এখন সেরে নিই, কারণ ও ঘুম থেকে উঠলে তাহলে ওর কাছে আমি থাকতে পারবো। আর এই গরমে আমি যদি ও ওঠার পর কাজ করি তাহলে ও না রান্নাঘরে চলে আসবে, আর রান্নাঘরে তো খুব গরম, ওই ফ্যানের তলায় না থেকে আমার সাথে রান্নাঘরে এসেই খেলা করবে। ও ফ্যানের তলায় থাকতে চাইবে না, আর ও না ঘেমে স্নান হয়ে যাবে, আর এমনিতেই তো ঠান্ডাটা লেগেছে, তো ঘামার জন্য আরও ঠান্ডাটা বেশি লাগছে। তারপরে এই যে যেগুলো অগোছালো করে রেখেছিল, তো সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। দিনে মোটামুটি 4-5 বার তো এই গোছানো কাজটা আমাকে করতেই হয়। তারপর কিছু সবজি এনেছে আরিয়ানের পাপা, সকালেই এনেছিল, তো ওগুলো তো তোমাদের দেখানো হয়নি। এই যে পুঁই শাক, সবজি বলতে ওই যে পুঁই শাক এনেছে, আর এখানে এনেছে ছোলার ডাল এনেছে। তো এটা ভাবছি কালকে রান্না করব, ওই জন্য ওকে আনতে বলেছিলাম। আর আলুটা শেষ হয়ে গেছিলো, আলু এনেছে, আর গাজরটাও না নেই। আর বলো দোকানেও সেরকম আজকে গাজর নেই, 3টে ছিল তো 3টেই আনলাম। তারপরে এই যে পুঁই শাকটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, বাইরে থাকলে তো শুকিয়ে যাবে। তারপরে ছিল কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো তো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। এগুলো পরে থাকলে সেই জমে যায়, আজ ভাঁজ করা হয়ে ওঠে না, তো এগুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটা কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো।
তারপর আলনাটা অগোছালো হয়েছিল, তো আলনাটাকেও সেই জন্য আমি ভালো করে ভাঁজ করে নিলাম। আর আরিয়ান এখন না সৈত্রীদের বাড়িতে আছে, ওই বাড়ি দিদি এসেছিলো, সৈত্রীর মা দিদি এসেছিলো, তো দিদি নিয়ে গেল, তো ভালোই হলো। তো তার জন্য আমি এখন ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিতে পারছি। এই যে আলনাটাকে এখন গুছিয়ে নিলাম। আর সকালে তো আরিয়ান বিছানাতে ঘুমিয়েছিল, আর দুপুরবেলাতে না বিছানার উপরে খেলাও করছিল, ও সৈত্রী খেলা করছিল। তো ভাবলাম বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। ওই যে বালিশগুলো অগোছালো করেছে, আরিয়ানই এনেছে, এনে অগোছালো করেছে, তার জন্য দেখো ঝেড়ে এগুলোকে পরিষ্কার করে নিলাম। বিছানা পরিপাটি থাকলে না দেখতে খুবই ভালো লাগে। আর সৈত্রীদের বাড়ির থেকে আসার পরও কাণ্ডটা দেখো, এই যে শুধু এই শোকেসের ওপরে উঠছে, কিন্তু ওই ভেতরটাতে একটু ফাঁকা আছে, ওখানে পড়ে গেলে আবার একটা বিপদ হবে। তোর বাবাকে বলেছি এখানে যেন কিছু একটা ব্যবস্থা করে দেয়, যেন পড়ে না যায় বা না লাগে, তার জন্য বারবার ওখানে উঠছে, কিছুতেই বললে শুনছে না। আসলে ও শোনার মতন হয়নি, আমার বলাটাই বৃথা। তারপরে বেশ অনেক কদিনের দুধ জমেছিল। আসলে প্রতিদিন এক পোয়া করে দুধ নিই, কিন্তু আরিয়ান তো সবটা খেতে পারে না, অল্প খায় আর কিছুটা থেকে যায়, আর আমরা অতটা দুধ খাই না গরমে, তো সেই জন্য ওই দুধটা জমিয়ে এই 3 দিনের মতো দুধ ফ্রিজে জমেছিল, তো ভাবলাম দই বসাবো। তো চলো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।